আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ হাফেজা গড়ার লক্ষ্যে কক্সবাজারের উখিয়ায় জামিয়া তাওহিদিয়া মহিলা হেফজখানা ও এতিমখানার নতুন শিক্ষা ভবনের শুভ উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের সাবেক হুইপ জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী।
এই নতুন ধাঁচের মহিলাদেরকে কোরআনিক শিক্ষা হাফেজ করে এই সমাজে একটা বিরাট ধর্মীয় চেতনার ভূমিকা এই প্রতিষ্ঠান, ছোট্ট প্রতিষ্ঠানটি দিন দিন বিরাট একটা অবস্থানে যাবে। অন্তত এক ঘর একটা মহিলাকে এখানে ট্রেনিং দেন, কোরআন শিক্ষার ব্যবস্থা করেন। প্রত্যেককে আমি আহ্বান জানাবো, এখানে কি সুন্দর থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, নমাজের ব্যবস্থা, গরম পানির ব্যবস্থা রেখেছে এবং কম্পিউটার দিয়ে লেখাপড়ার ব্যবস্থা করেছে। অত্যন্ত আমি অত্যন্ত আনন্দিত হয়েছি।
শনিবার সকালে রত্নাপালং ইউনিয়নের পশ্চিম রত্না এলাকায় জামিয়া তাওহিদিয়া মহিলা মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইকবাল হোসাইনের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও বায়তুন নূর জামে মসজিদের খতিব আলহাজ হাফেজ মাওলানা ফরিদ আহমদ তাওহিদি। এছাড়া রাজাপালং এমইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল হক, জামাত ইসলামী বাংলাদেশ উখিয়া উপজেলা শাখার সভাপতি ও রাজাপালং মাদ্রাসার সহকারী অধ্যক্ষ মাওলানা আবুল ফজল, কক্সবাজার লাইট হাউস মাদ্রাসার পরিচালক মোহাম্মদ আলী, কোটবাজার এন আলম মার্কেট জামে মসজিদের খতিব মুফতি বুরহান উদ্দিন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী, উখিয়া কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ আলম, রত্নাপালং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবের আহমদ কন্ট্রাক্টর, উখিয়া প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ মোহাম্মদ আনোয়ার, কোটবাজার ফাতেমাতুজ জোহরা বালিকা দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ ফয়েজুল্লাহ ও মাওলানা বেলাল উদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
বক্তব্য রাখবেন। আমাদের মা ও বোনেরা আরো কোরআন শিক্ষায় শিক্ষিত হবে এবং আমাদের ঘরের যে শান্তি সেটা এই কোরআন হাদিসের আলোকে যে বয়ান এবং আল্লাহর যে নির্দেশনা, রসুলের যে রীতিনীতি, এগুলো অনুসরণ করে আমাদের পরিবার যদি পরিচালিত হয়, আমরা অবশ্যই অবশ্যই আমাদের জীবন সফল হবে। ইহকাল এবং পরকাল দুই কালেই সফলতার জন্য এরকম প্রতিষ্ঠান আরো হবে এবং আশা করছি। এবং এই প্রতিষ্ঠানের জন্য আমি ব্যক্তিগতভাবে আমার ভাই ইকবাল সাহেব আমার কাছে যেরকম সহযোগিতা আমি ভবিষ্যতে চাইবে সেই রকম সহযোগিতার আশ্বাস দিয়ে।
মা যদি ভালো শিক্ষিত হয়, মা যদি আল্লাহর ভয় অন্তরত থাকে, কোরআনের জ্ঞান যদি মার ভিতরে থাকে, ইসলামী জ্ঞানে সমৃদ্ধ যদি একজন মা হয়, এই পরিবার, এই এলাকা, এই দেশ শান্তির বাগানে পরিণত হইতে বাধ্য।
এই জামিয়া তৌহিদিয়া মাদ্রাসা মহিলা হেফজখানার উত্তরোত্তর উন্নতি সমৃদ্ধি কামনা করছি। আল্লাহ পাক এই প্রতিষ্ঠানটি কিয়ামত পর্যন্ত জারি রেখে আমাদের সকলের জন্য হেদায়েত এবং নাজাতের ওসিলা বানিয়ে দিন, আল্লাহর কাছে এই প্রত্যাশা রেখে।
ইসলামী শিক্ষার প্রচার প্রসারের ক্ষেত্রে মহিলাদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। জ্ঞান অর্জন করা প্রত্যেক নর এবং নারীর উপর ফরজ। সেই হিসেবে সম্পূর্ণ পর্দার মাধ্যমে এখানে একটি মহিলা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
আরও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। সকলের কাছে এই প্রতিষ্ঠানের উন্নতি, সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সকলে সহযোগিতার হাত বাড়াবেন, এই প্রত্যাশা রেখে আমি
ইসলামী শিক্ষায় পুরুষদের পাশাপাশি নারীদেরকেও সমান তালে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা সফল হবে বলে আশা স্থানীয় শুভাকাঙ্ক্ষী ও সংশ্লিষ্টদের। Shafiul Shahin, Cox TV news desk.